যুবক, জান্নাতি এবং জাহান্নামী তো মানুষ হবে। জান্নাতীরা তাকায় তাকায় দেখবে জাহান্নাম যে জায়গায় গ্লাস দেওয়া, জান্নাতীদের দরজার দেওয়ালটাও গ্লাস দেওয়া। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে তাকায় দেখবে, ওইটাই তো বড়টারে দেখা যায়। এলাকায় সম্মান তেমন কম ছিল না, এলাকায় ধনবল জনবলের অভাব ছিল না, টাকা পয়সার কোনো অবস্থা ছিল না। এই লোকটা কেমন করে আজকে জাহান্নামে চলে গেল? একে অপরকে যখন চিন্তা ভাবনা এমন করে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে কথা বলার সুযোগ করে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সুযোগ করে দিবেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ বলে ওই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে এরকম ভাবে প্রশ্ন করবে, ব্যাপারটা তো বুঝলাম না, কোন জিনিস তোমাদেরকে এইখানে এনেছে? তোমরা তো এই জায়গায় থাকার জিনিস না, তোমরা তো দুনিয়ায় অনেক সম্মানিত জায়গায় ছিল। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মুজরিমদেরকে প্রশ্ন করবে, অপরাধীদেরকে প্রশ্ন করবে, আজকে কি তাকাইয়া দেখো না, পাপে ছাড়ে না বাপে রে, অপরাধী এক একটারে উঠায় সমস্ত মানুষ তারে খায়া ফেলার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলে? এমন ইজ্জত আমার দরকার নাই, এমন সম্মান আমাদের দরকার নাই। এখান।